উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত ও বেদনাদায়ক দিন। ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িতে ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয় দেশের স্থপতি ও রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। নিহত হন তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ সহ পরিবারের প্রায় সবাই। বেঁচে ছিলেন শুধু দুই কন্যা, শেখ হাসিনা ও শেখ রেহানা, কারণ সেই সময় তারা অবস্থান করছিলেন পশ্চিম জার্মানিতে, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। তবে কিভাবে এই দুই বোন জানলেন যে তাদের পুরো পরিবার নির্মমভাবে খুন হয়েছে? কেমন ছিল সে ভয়াবহ মুহূর্ত? এই হৃদয় বিদারক অধ্যায়ের প্রত্যক্ষ সাক্ষী ছিলেন বঙ্গবন্ধুর জামাতা এবং দেশের খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া। উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত তার বই বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশে তিনি এই ঘটনার প্রতিটি স্তব্ধ করে দেওয়া মুহূর্ত লিপিবদ্ধ করেছেন। আজ আমরা সেই বইয়ের বর্ণনার ভিত্তিতে তুলে ধরেছি সেই ভয়াল সময়ের পূর্ণ চিত্র, যে সময় এক জাতির, এক পরিবারের সমস্ত আকাশ ভেঙে পড়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট দিনটি ছিল শুক্রবার। ভোর ছয়টার দিকে বেলজিয়ামের তখনকার বাংলাদেশের রাষ্ট্রদূত সানাউল হকের স্ত্রীর ডাকে ঘুম ভাঙে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার। তার স্ত্রী শেখ হাসিনা তখন ঘুমিয়ে। রাষ্ট্রদূতের স্ত্রী জানান, জার্মানির বন থেকে বাংলাদেশের রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরী জরুরি টেলিফোন করতে চান। ওয়াজেদ মিয়া প্রথমে শেখ হাসিনাকে ফোন রিসিভ করতে বলেন, কিন্তু কয়েক মিনিট পর শেখ হাসিনা অস্থির হয়ে ফিরে আসেন এবং বলেন, রাষ্ট্রদূত সরাসরি তোমার সাথেই কথা বলতে চান। ডক্টর ওয়াজেদ মিয়া তাড়াতাড়ি নিচে নামেন। সেখানে রাষ্ট্রদূত সানাউল হক মাথা নিচু করে পায়চারি করছিলেন। ফোন রিসিভ করতেই হুমায়ুন রশিদ চৌধুরী বলেন, আজ ভোরে বাংলাদেশে কুদেটা হয়ে গেছে, আপনারা প্যারিস যাবেন না, রেহানা ও হাসিনাকে কিছু বলবেন না, এখনই আপনারা বন শহরে আমার বাসভবনে চলে আসুন। এই সংক্ষিপ্ত বার্তার মধ্যেই ছিল ভবিষ্যতের অনন্ত অন্ধকার। যখন ডক্টর ওয়াজেদ মিয়া উপর তলায় ফিরে আসেন, তখন শেখ হাসিনা অশ্রুসিক্ত কণ্ঠে জিজ্ঞাসা করেন, কি বললেন রাষ্ট্রদূত? শেখ হাসিনা এবং শেখ রেহানা দুজনে কাঁদতে কাঁদতে বলেন যে নিশ্চয়ই কোনো দুঃসংবাদ আছে, যেটি ওয়াজেদ মিয়া তাদেরকে বলতে চাইছেন না। আর তখন শেখ হাসিনা এবং শেখ রেহানা বলেন যে প্যারিসের যাত্রা বাতিল করার কারণ পরিষ্কারভাবে না বললে তারা সে বাসা ছেড়ে অন্য কোথাও যাবেন না। বাধ্য হয়ে ওয়াজেদ মিয়া বলেন যে বাংলাদেশে কি একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, যার জন্য আমাদের প্যারিসে যাওয়া যুক্তিসঙ্গত হবে না। এ কথা শুনে তারা দু বোন কান্নায় ভেঙে পড়েন। তাদের কান্নায় ছেলে মেয়েদেরও ঘুম ভেঙে যায়। সকাল সাড়ে দশটার দিকে তারা রওনা হন বন শহরের উদ্দেশ্যে। বিকেল চারটা ত্রিশ মিনিটে পৌঁছান হুমায়ুন রশিদ চৌধুরীর বাসায়। সেখানে ছিলেন তখন সদ্য ফ্রাঙ্কফুর্ট হয়ে ফেরা ডক্টর কামাল হোসেন। তিনজন মিলে কান্নারত শেখ হাসিনা ও শেখ রেহানাকে বাসার ভেতরে নিয়ে যান। এরপর রেডিওতে বিবিসি, ভয়েস অফ আমেরিকা ইত্যাদি মনোযোগ দিয়ে শুনে চলেন। এক ফাঁকে ওয়াজেদ মিয়া রাষ্ট্রদূতকে বাইরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন, আসলে কি ঘটেছে? রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ বলেন, বিবিসি বলছে রাসেল ও বেগম মুজিব ছাড়া আর কেউ বেঁচে নেই। ঢাকার ব্রিটিশ মিশনের ভাষ্য বলছে পুরো পরিবার নিহত। এমন অবস্থায় সিদ্ধান্ত হয় ভারতে রাজনৈতিক আশ্রয় নেওয়াই নিরাপদ।
ষোলো আগস্ট ডক্টর কামাল হোসেন লন্ডনের উদ্দেশ্যে চলে যান। বিদায়ের আগে ওয়াজেদ মিয়া তাকে অনুরোধ করেন, খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যোগ দেবেন না। ডক্টর কামালের জবাব ছিল, প্রয়োজনে বিদেশের মৃত্যুই মেনে নেব, তবুও মোশতাকের সঙ্গে আপোষ নয়। সেই রাতেই হুমায়ুন রশিদ চৌধুরীর সহায়তায় ওয়াজেদ মিয়ার পরিচয় হয় ভারতীয় দূতাবাসের একজন কর্মকর্তার সঙ্গে। তাকে একটি কাগজে লিখতে বলা হয় কি চান তারা ভারত সরকারের কাছে। ওয়াজেদ মিয়া লেখেন, শুধু আমার স্ত্রী শেখ হাসিনা, শ্যালিকা শেখ রেহানা, শিশু ছেলে জয়, শিশু মেয়ে পুতুল এবং নিজের ব্যক্তিগত নিরাপত্তার জন্য রাজনৈতিক আশ্রয় চাই। তাদের হাতে তখন কোনো টাকা ছিল না। শেখ হাসিনা, রেহানা প্রতিজন মাত্র পঁচিশ ডলার সঙ্গে নিয়ে বিদেশে এসেছিলেন। হুমায়ুন রশিদ চৌধুরী কিছু টাকা দিয়ে সহায়তা করেন। আঠারো আগস্ট তারা চলে যান জার্মানির কার্লসরুয়ে শহরে। তেইশ আগস্ট ভারতীয় দূতাবাস থেকে একজন ফার্স্ট সেক্রেটারি দেখা করে জানান, পরদিন চব্বিশ আগস্ট সকাল নয়টায় ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দরে যেতে হবে। চব্বিশ আগস্ট তারা গোপনে ফ্রাঙ্কফুর্ট থেকে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে চড়ে পঁচিশ আগস্ট সকালে দিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দরে চার ঘন্টার অপেক্ষার পর ভারত সরকার তাদের ডিফেন্স কলোনির একটি বাড়িতে নিয়ে যায়, যেখানে বাইরে যাওয়া, পরিচয় দেওয়া বা কারো সঙ্গে যোগাযোগ সবই নিষেধ ছিল। প্রায় দুই সপ্তাহ নিঃসন্দেহ অবস্থায় থাকার পর এক সন্ধ্যায় ভারত সরকারের যুগ্ম সচিবের নেতৃত্বে শেখ হাসিনা ও ডক্টর ওয়াজেদ মিয়াকে নিয়ে যাওয়া হয় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বাসভবনে। রাত আটটার দিকে ইন্দিরা গান্ধী এসে বসেন শেখ হাসিনার পাশে। প্রথমে জিজ্ঞেস করেন, আপনারা পনেরো আগস্টের ঘটনা সম্পর্কে জানেন? ওয়াজেদ মিয়া তখন যুক্তরাষ্ট্রের বরাত দিয়ে বিবিসি এবং ব্রিটিশ মিশনের তথ্য দেন। ইন্দিরা গান্ধী এক কর্মকর্তাকে বলেন সর্বশেষ তথ্য দিতে। সে কর্মকর্তা জানান, বঙ্গবন্ধুর পরিবারের কেউ বেঁচে নেই। এই কথাটি শুনেই শেখ হাসিনা হাউমাউ করে কেঁদে ফেলেন। ইন্দিরা গান্ধী তাকে জড়িয়ে ধরে বলেন, তুমি যা হারিয়েছ তার কখনো পূরণ হবে না। এখন তোমার ছেলে মেয়েই তোমার মা বাবা, তোমার দায়িত্ব এখন তাদের মানুষ করা, এখন আর ভেঙে পড়ার সময় নয়। এই সাক্ষাৎই ছিল শেখ হাসিনার সঙ্গে ইন্দিরা গান্ধীর একমাত্র দেখা, যতদিন ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিলেন উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বর পর্যন্ত। পনেরো আগস্ট কেবল একটি পরিবারের জন্যই নয়, একটি জাতির আত্মা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল। আর শেখ হাসিনা, শেখ রেহানার সেই দুঃসহ মুহূর্তগুলো আজও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়ে গেছে, যেখানে কান্না, বিস্ময় আর অন্ধকারের গল্প লুকিয়ে আছে প্রতিটি বাক্যে, প্রতিটি মুহূর্তে। এই ছিল Politika Bangla র বিশেষ প্রতিবেদন। আপনার মতামত দিন কমেন্টে এবং সাবস্ক্রাইব করুন আরও এমন ইতিহাসের গভীর খণ্ডচিত্র পেতে।